আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম এক পাউন্ডের একটা ভ্যানিলা কেকের সুন্দর ডেকোরেশন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি হচ্ছে এখানে ডেকোরেশনটা করার জন্য কেকটাকে ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে কেকের উপর একটা শেড করে নিয়েছি ব্লু কালারের ক্রিম ইউজ করে। এই ব্লু কালারটা আপনারা কিভাবে আনবেন, এটা আনার জন্য আপনাদেরকে হচ্ছে রেডম্যানের সেমি জেল কালারের ব্লু কালারটা ইউজ করতে হবে, তাহলে আপনারা সুন্দর কালারটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি কেকের উপরে চেরি ফুল ডিজাইন করে নিলাম। এখানে হচ্ছে আমি ডালিয়া নজলের সাহায্যে ডিজাইনগুলো করে নিয়েছি। ডালিয়া নজলের সাহায্যে আপনারা সুন্দর চেরি ফুল, তারপর হচ্ছে ডালিয়া ফুল তৈরি করে নিতে পারেন। ডালিয়া নজল দিয়ে চেরি ফুল ডিজাইন করলে অনেক বেশি সুন্দর লাগে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর আমি কেকের সাইডেও কিছু চেরি ফুল ডিজাইন করে নিলাম। তারপর এখানে হচ্ছে আমি কিছু লিপ দিয়ে নিচ্ছি। এই গ্রিন কালারটা আমি নিচ্ছি হচ্ছে রেডম্যানের semi gel colour. এই গ্রিন কালার ইউজ করে আমি সবসময় রেডম্যানের কালারগুলো ইউজ করি। এই কালারগুলো অনেক বেশি ভালো লাগে আমার কাছে, কাজ করেও মানে একটা শান্তি পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন জেল কালারগুলো ইউজ করার জন্য। আশা করি আপনারা খুব সুন্দরভাবে ক্রিম দিয়ে ডেকোরেশন করতে পারবেন। তারপর ডিজাইনগুলো করে নেওয়ার পর আমি হচ্ছে এখানে চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমি এখানে ফুলের মাঝখানে কিছু ড্রপ দিয়ে দিচ্ছি, এতে করে ফুলের সৌন্দর্যটা অনেক বেশি ফুটে উঠবে। আপনারা চাইলে এগুলা দিতে পারেন। এরপর আমি কেকের সাইডে কিছু চকলেটের ড্রপ দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর কেকের লুকটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখন আমি হচ্ছে কেকের মধ্যে সুগার বল দিয়ে দিব। আমি হচ্ছে এখানে জিরো সাইজের সুগার বলগুলো ইউজ করেছি। এগুলো একদম ছোট্ট সাইজের যে সুগার বলগুলো আছে ওইগুলাই দিয়েছি। দেখেন মানে সুগার বলটা দেওয়ার পর কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে সিম্পল কেকের মধ্যেও সুগার বল ইউজ করলে অনেক বেশি সুন্দর লাগে। তো অবশ্যই আপনারা সুগার বলটা দেওয়ার চেষ্টা করবেন। সব শেষে আমি হচ্ছে কেকের বর্ডারটা করে নিচ্ছি। এটা করেছি হচ্ছে আমি ডালিয়া নজলের সাহায্যে। বর্ডারটা দেওয়ার পর কেকটা মানে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই তো কেকটার ডেকোরেশন কমপ্লিট। কেমন হয়েছে জানাতে পারেন অবশ্যই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।